হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো চলুন আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি।
তো দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে প্রায় 8টার মতন, আর এখন থেকেই আমি তোমাদের সাথে আমার সকালটা শুরু করছি। তা আমার বাসি সমস্ত কাজই সারা হয়ে গেছে, এখন আমি কাপড়টা মেলে দিচ্ছি। আর আজকের ওয়েদারটা খালি তোমরা দেখো এখন একটু।
আজকের ওয়েদার তো তোমরা দেখতেই পাচ্ছ, একদমই মেঘলা মেঘলা ওয়েদার। সে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকেই বৃষ্টি হয়েই যাচ্ছে একবার। তা সেরকমভাবে আমরা যেহেতু ছাদের কাপড় জামা মেলতে পারিনি, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, তাই আমরা এখন এই যেহেতু এই ছাদের যে চিলে কোঠাটা আছে ওখানেই আমরা কাপড় জামা মেলে এখন আমরা নিচে যাই আস্তে আস্তে।
আর দেখো বন্ধুরা, আমার ঘরের অবস্থা, বিশেষ করে এই শোকেসের অবস্থা। তা কালকে যেহেতু আমরা মেলায় গিয়েছিলাম, তো ওখান থেকে আসার পর আর কোনো কিছুই গোছানো হয়নি, আর চারদিক একদম মানে ছন্ন ছাড়ার মতন অবস্থা হয়ে রয়েছে। এখন এগুলো আগে সব ঠিক করে গুছাবো, কারণ ঘর যদি পরিষ্কার না থাকে না তো কোনো কাজকর্মেই মানে সেরকমভাবে মন দিতে পারি না। তো এখন আগে এগুলো পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আর আজ
যেহেতু সেরকম কোনো কাজ ছিল না, তো রান্নাবান্নাও সেরকম খুব একটা ছিল না, তার জন্যই এখন আমি এই কাজগুলো করার সময় পাচ্ছি। নাহলে সকালবেলাটা মানে আমরা প্রতিদিন এতটা ব্যস্ততার মধ্যে কাটে, এই সমস্ত কাজগুলো করার সময়ই পাই না কোনো দিন। তো আমি এখন তাড়াতাড়ি এর জন্য গুছিয়ে নিচ্ছি। তো দেখো আমার এখন গোছানো হয়ে গেছে। আর দেখো এই সব জায়গাগুলো না, আমাদের বাড়ি কিন্তু খুব একটা বেশি রাস্তার পাশে না, বরঞ্চ গলির ভেতরেই রাস্তা থেকে, কিন্তু তাও জানি না কেন মানে এক দুদিন পর পর মুছি এই সব জায়গাগুলো, তাও মনে হয় পুরো ধুলোয় ভর্তি হয়ে যায়। তো তাই জন্য আমি একটুখানি গোছানোর পর এইসব জায়গাগুলো একটুখানি মোছামুছি করে নিয়েছিলাম একদিন, কারণ অন্য রোজ রোজ ওরকম সময় হয় না আমার এইসব করার। তা এখন আমি যেহেতু একটুখানি সময় পেয়েছিলাম, আর আজ সেরকম একটা রান্নাবান্নাও ছিল না বলে এগুলো এখন পরিষ্কার করে নিচ্ছিলাম। তা এখন পরিষ্কার করা হয়ে গেছে আমার প্রায়। আর এই দেখো পরিষ্কার করার পরে ঘরটা মনে হয় একটুখানি অন্যরকম লাগে, কারণ ঘরটা যতক্ষণ নোংরা হয়ে থাকে না ততক্ষণ মনে হয় কি মানে কতক্ষণ অন্য কাজ ছেড়ে সবসময় ঘরের দিকে মন থাকে যে কতক্ষণ ঘরটা অন্তত গুছিয়ে রাখবো, তো অন্য কাজে তখন মন বসে না। তো আমি এখন ঘরটর গুছিয়ে নিয়ে নিয়েছি। আর এখন এখানে মেয়েকে খাওয়াবো বলে, কারণ ঘর গুছাতে গুছাতেই মেয়ে উঠে গেছিলো, তাই জন্য মেয়ের ডালিয়াটা আগে থেকেই আমার বসানো হয়ে গেছিলো। তো এখন মেয়েকে এটা ডালিয়া আমি খাইয়ে নিই। আর খাওয়াতে না ওকে আমার প্রায় 1 ঘন্টার মতন লেগেই যায় সব। কিন্তু ও খাওয়ানোর সময় কোনো রকম মানে ডিস্টার্ব করে না, কিন্তু একটা ওর হচ্ছে কি ও খাবারটাকে অনেকক্ষণ ধরে মুখে নিয়ে বসে থাকবে আর সহজে গিলতেই চায় না, তখন মানে প্রচণ্ড বিরক্তি লাগে। কিন্তু কী করবো, নিজের সন্তান নিজেকে তো খাওয়াতেই হবে।
এই জন্য আমি যখনই ওকে খাওয়াতে বসি একটুখানি টাইম নিয়েই বসি, কারণ বেশি দেরি করে বসলে আমার ওকে খাওয়াতে খাওয়াতে এদিকে মার হাতে হাতে করে দিতে আবার অনেকটাই দেরি হয়ে যায় আমার। এর জন্য আমি ওকে একটু তাড়াতাড়ি খাইয়ে নিয়ে তাড়াতাড়ি মানে চেষ্টা করি মার হাতে হাতে একটুখানি তাড়াতাড়ি করে দেওয়ার সমস্ত কাজ, কারণ ওদিকে আবার যদি আমি হাতে হাতে না করে দিই রান্নার দিকটাও অনেকটা দেরি হয়ে যায় আর প্রচণ্ড বেলা হয়ে যায়। তাই এখন ওকে আমি খাইয়ে নিয়েই আগে এখন আমি সবজিটা কেটে দেবো মার হাতে হাতে। তা এখানে আমি সবজি কাটতে বসে পড়েছি। তা একটু আজ বেশি রান্না যেহেতু হবে না সেরকম কিছুই সবজি কাটার নেই, অল্প কয়েকটা জিনিস এখন কাটবো। আর এদিকে আমি এখন সবজি কেটে একটুখানি এসেছিলাম বাইরের দিকে, তো এসে দেখি এখনও সেরকমভাবেই বৃষ্টি হয়ে যাচ্ছে। আর তার মধ্যে আজ বিকালেও আমাদের একটা জায়গায় যাওয়ার আছে, এরকম বৃষ্টি হলে বুঝতে পারছি না কী করে যাব।
বন্ধুরা দেখো, তা আমি এখন রেডি হয়ে গেছি। এখন দুপুরে ঘুম থেকে ওঠার পর আমরা রেডি হয়ে গেছি। তা এখন যাবো একটু আমার মাসি শাশুড়ি বাড়িতে, কারণ ওখানে আজ যে বিপত্তারিণী পুজো উপলক্ষে পুজো দিয়েছে ওরা। তা ওরা মানে তার জন্য ওদের বাড়িতে এখন নিমন্ত্রণ আছে, তাই এখন আমরা রেডি হয়ে এখন তাদের বাড়িতে যাবো এখন। তো চলো তোমরা দেখতে থাকো। আমরা এখন বেরাচ্ছি আস্তে আস্তে, চলো বেরানো যাক। এ না তোমার ফোনটা নাও।
আমার ফোন সুইচ সুইচ।
না
তুমি তুমি গাড়ি চালাবে? তুমি গাড়ি চালাবে? গাড়ি চালাবে শিখবে?
তাহলে ওইটা আর দিলাম না। হ্যাঁ ভেতরেরটা
গাড়ি কিভাবে চালায় দেখো দেখি কিভাবে গাড়ি চালায়। এইভাবে ও বসো, ওকে ধরো,
তুমি আগে স্টার্টটা নিয়ে নিতে পারতো তো।
এই তো স্ট্যান্ডটা উঠিয়ে নিচ্ছে, পাটা সরাও, হাত সরাও, করলে করো। কোথায় যাচ্ছি আমরা?
না আমার মাসি ঠাম্মার বাড়িতে।
বলো। বেরু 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 বেরু,
চলো বাই।
বাই।
আর এখন আমরা মাসি শাশুড়ি বাড়িতে পৌঁছেও গেছি। তা তোমরা ভাবতেই পারো হঠাৎ করে কেন মাসি শাশুড়ি বাড়িতে আসতে হলো, কারণ তাদের বাড়িতে মানে বিপত্তারিণী পুজো দিয়েছিল তারা। তা সেই উপলক্ষেই মানে তারা সমস্ত বাচ্চাদেরকে, আশেপাশের সমস্ত বাচ্চাদেরকে খাওয়াবে বলেছিল বলে, আর আমাদের আত্মীয় স্বজনদেরকেও নেমন্তন্ন করা হয়েছিল, এর জন্যই আমরা গিয়েছিলাম হঠাৎ করে। তাই দেখো ইনি হচ্ছে আমার শাশুড়ি মা। আর এখানে সবাইকে খাবার দেওয়াও শুরু হয়ে গেছে, আমরাও এখন বসে পড়বো খেতে, খেয়ে বেরিয়ে যাব।
আর এখন আমরা এখানে রাস্তায় বেরিয়েও পড়েছি। তো আর জানো তো, আমার শ্বশুর মানে আমার শ্বশুরবাড়ি, বাপের বাড়ি আর মাসি শাশুড়ির বাড়ি সবকটাই প্রায় কাছাকাছি। তাই আমার মাসি শাশুড়ির বাড়ির থেকেও আমার বাপের বাড়ি খুব একটা বেশি দূরে না। তাই এখন হঠাৎ করে আমার মানে এখান থেকে বেরিয়ে যখন আমরা রাস্তায় ছিলাম, তখন হঠাৎ করেই আমার মায়ের সাথে দেখা হয়ে যায় রাস্তায়। মা যাচ্ছিলো একটু দোকানে, তখন আমাদের সাথে দেখা হওয়ার পর আমাদেরকে সেই জোর করে মানে আমাদের বাপের বাড়িতে নিয়ে গেছিলো।
দেখো বন্ধুরা, তো আমি এখন মাসি শাশুড়ি বাড়িতে আসার পথে দেখছি আমার মা রাস্তা দিয়ে যাচ্ছে, তখন দেখে তারপর মা আবার বাড়িতে নিয়ে আসলো। তা এখন এসে একটুখানি আমি বাড়িতে বসে তারপর আমরা এখন আমাদের বাড়ির দিকে যাব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। এটা দেখো হচ্ছে এরা দুজন হচ্ছে আমার বোন। তা এটা আমি এখন বাপের বাড়িতে এসেছিলাম, তা ওদের সাথে একটু দেখা করে গেলাম। কিছু বলবি তোরা?
হাই, প্লিজ এই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। আর আমার নাম সঞ্চিতা।
আর আমার নাম কোয়েল।
গুড।
আসলে সবাই এখন প্রথম ব্লগে আছে, তো তাই জন্য সবারই একটুখানি লজ্জাবোধ রয়েছে। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন ব্লগটা।
বাই।
আর খুব বেশি ব্লগটা বড় করব না। তা এখন এখান থেকে সোজা বাড়ি চলে যাব। এখানে খুব বেশিক্ষণ বসবো না, 10 মিনিটের মতন বসে তা চলে যাব এক্ষুনি। তা এক্ষুনি আমরা বেরিয়ে যাব, তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এখন বাড়ি চলে যাচ্ছি। তা এখন টাটা করে দিচ্ছি সবাইকে। তা আবার অন্য সময় আসবো এখন। তা এখন আমি এখন বাড়ি যাচ্ছি গিয়ে। বাড়ি দিয়ে বেরানোর পথে আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, তো ওখানে এসছি। তা এখনই আমরা বাড়িতে চলে যাব। তো আমার মেয়ে যেহেতু এখন মন্দিরে আসতে খুব ভালোবাসে, আমার বাপের বাড়িতে আসলে সে মন্দিরে আসতে চায়, তার জন্য।
মন্দিরে দৌড়াদৌড়ি করছে।
আর এই দেখো এখানে আমার মেয়ের অবস্থা, মানে ও এখানে এই মন্দিরে আসলে পরে যে কী করবে ও নিজেও বুঝতে পারে না। এই প্রান্ত থেকে ওই প্রান্ত পুরো ছোটাছুটি করতেই থাকে, মানে ওকে ধরেও তুমি রাখতে পারবে না, এরকম দৌড়াদৌড়ি করে। তাই এখন ওখান থেকে আবার ওকে নিয়ে এসে তাড়াতাড়ি করে, কারণ যেহেতু অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো, আমরা যাওয়ার জন্য তাড়া দিচ্ছিলাম। কিন্তু আর একটা কথা হচ্ছে, যতই মানে আমরা যাওয়ার সময় দেখবে, এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হয়তো হয়ে থাকে, বাপের বাড়ি থেকে আসার সময় মানে যতই ভাবি যে তাড়াতাড়ি যাই গিয়ে বা কিছু, ততক্ষণই মনে হয় একটুখানি আরেকটু বসে গেলে হয়তো ভালো হতো। মানে 10 মিনিটের জন্য যাই বা এক সপ্তাহের জন্য যাই বা এক মাসের জন্যই যাই না কেন, মনে হচ্ছে আর একটু কিছুক্ষণ থেকে গেলে ভালো হতো। তাই দেখো এখন আমার মেয়ে সবাইকে আদর করে দিচ্ছিলো, মানে ওর নিনিদেরকে। এটা হচ্ছে আমার মা, ওর দিদুন। দিদুন তো ডাকে না, আমার মেয়ে আমার মাকে মামনি বলেই ডাকে। আর এটা হচ্ছে ওর নিনিরা, মানে ওর মাসি। আর দেখো এটা হচ্ছে আমার ছোট বোন, তো ওকেও আমার মেয়ে একটুখানি আদর করে দিচ্ছিলো। তা এখন মানে যাওয়ার সময় আমাদের মনটা সব প্রত্যেকেরই খুব খারাপ হয়ে যায়। তো মানে মনে হলো আর একটু কিছুক্ষণ দাঁড়িয়ে গেলে ভালো হতো। আর আমার বাড়ি থেকে বা মানে আমাদের বাড়ি থেকে জোর হলে 5 মিনিট লাগে আমাদের এই বাড়িতে আসতে।
দেখো বন্ধুরা, আমরা এখন বাড়িতে চলে এসেছি। তা আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, এখানেই আমি শেষ করছি। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। তো good night, thanks for watching.